স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মেয়েদের ত্বক ফর্সা করা যায়। আমাদের ত্বক আমাদের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সঠিক যত্নে আমরা এটি উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে পারি। আজ আমি আপনাদের 5টি কার্যকরী উপায় সম্পর্কে বলবো যা আপনাকে ত্বক ফর্সা করতে সাহায্য করবে। তো চলুন শুরু করি। 1 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। একটি পুষ্টিকর খাদ্য তালিকা ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচুর ফলমূল ও সবজি খেলে ত্বকে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রবাহিত হয়। যে সকল খাবারগুলি লেবু, গাজর, টমেটো, কাঁচা সবজি ত্বক ফর্সা করতে সাহায্য করে, কারণ এদের মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। 2 নম্বরটি, নিয়মিত স্ক্রাবিং। মৃতকোষ দূর করতে এবং ত্বককে উজ্জ্বল করতে সপ্তাহে একবার হলেও স্ক্রাবিং করা উচিত। বাড়িতে প্রাকৃতিক উপাদান যেমন চিনি, দই, মধু দিয়ে স্ক্রাব তৈরি করুন। স্ক্রাবিংয়ের মাধ্যমে ত্বকের গভীর থেকে ময়লা ও দাগ দূর হয়, যা ত্বককে উজ্জ্বল করে। 3 নম্বরটি, ময়শ্চারাইজার ব্যবহার করুন। ত্বককে ময়শ্চারাইজার করা খুবই গুরুত্বপূর্ণ। অ্যালোভেরা জেল, নারিকেল তেল বা ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করুন, যা ত্বককে আর্দ্রতা প্রদান করে। নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করলে ত্বক কোমল এবং ফর্সা হয়। 4 নম্বরটি, সূর্যের সুরক্ষা। সূর্যের ইউভি রশ্মি ত্বকে কালো দাগ এবং ছোপ ফেলতে পারে, তাই বাইরে গেলে সবসময় সানস্ক্রিন ব্যবহার করুন। SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহারে ত্বক সুরক্ষিত থাকে এবং ফর্সা দেখায়। অবশ্যই সকালবেলা 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত কোথাও বাইরে না বেরোনোই ভালো। দরকার প্রয়োজন হলে তবেই বেরোবেন। 5 নম্বরটি, বিশ্রাম এবং ঘুম। পর্যাপ্ত ঘুম ত্বকের স্বাস্থ্য রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো আপনার ত্বকের জন্য উপকারী। ভালো ঘুম ত্বকের স্বাভাবিক রং ফিরিয়ে আনে এবং ত্বককে উজ্জ্বল করে। সুতরাং বন্ধুরা, আজ আমরা মেয়েদের ত্বক ফর্সা করার 5টি কার্যকরী উপায় সম্পর্কে জানলাম। সঠিক যত্ন ও উপায়ে আপনি আপনার ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিচে মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমি সেগুলো পড়তে ভালোবাসবো। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওটিতে।